SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নাও।
পরিচ্ছেদ ৮, বর্ণের উচ্চারণ। আজকের বিষয় ব্যঞ্জন বর্ণ এর অন্তস্থ জ, রেফ র, তালব্য স, মূর্ধন্য ষ, দন্ত্য স বর্ণের উচ্চারণ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের ক্লাসে আমরা ইয়, মূর্ধন্য ন, ব, ম বর্ণ সম্পর্কে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা অন্তস্থ জ, র, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স বর্ণ সম্পর্কে আলোচনা করব। অন্তস্থ জ বর্ণের উচ্চারণ বর্গীয় জ বর্ণের মতোই হয়, যেমন যদি, যিনি, সূর্য ইত্যাদি। কিন্তু জ ফলাযুক্ত শব্দের উচ্চারণে স্বরের পরিবর্তন হয়, যেমন ব্যতীত, বয়জাফলা তয়রসি ত, কিন্তু উচ্চারণের বেলায় বে তয়রসি তয় করে তো, ব্যতীত। তদ্রূপ ব্যথা, বয়জাফলা থয়াকার, কিন্তু উচ্চারণে বয় জফলায় আকার থয়াকার, ব্যথা। আবার শব্দের মাঝখানে বা শেষে জ ফলা বর্ণের সঙ্গে যুক্ত থাকলে ওই বর্ণের উচ্চারণ দ্বিত্ব হয়, যেমন উদ্যম, রস্যু দয়জফলা ম, উদ্যম, কিন্তু উচ্চারণের সময় রস্যু দ দ ম, উদ্যম। গদ্য, গ দয়জফলা গদ্য, কিন্তু উচ্চারণে গয় ওকার দ দয়কার, গদ্য। তবে শব্দের মধ্যে বা শেষে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে জ ফলা বর্ণের কোনো উচ্চারণ হয় না, যেমন সন্ধ্যা, দন্ত স নয় ধয় জ ফলা আকার সন্ধ্যা, উচ্চারণে তালব্যশয় ওকার নয় ধয় আকার সন্ধ্যা। স্বাস্থ্য, দন্তশয় বফলায় আকার শয় থয় জফলা স্বাস্থ্য, উচ্চারণে তালব্যশয় আকার দন্তস থয় ওকার স্বাস্থ্য।
অর্ঘ্য, অ ঘয় রেপে জফলা, অর্ঘ্য, কিন্তু উচ্চারণে অ র ঘয়কার, অর্ঘ্য ইত্যাদি। র বর্ণের উচ্চারণ। র বর্ণের উচ্চারণ র এর মতোই, তবে র ফলা হিসাবে এর উচ্চারণে বৈচিত্র্য আছে। শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে র ফলা থাকলে দ্বিত্ব সহ র ফলা উচ্চারিত হয়। যেমন মাত্র। মাত্র শব্দটি মা তয় র ফলা, কিন্তু উচ্চারণের বেলায় মা ত রয়কার, মাত্র। তদ্রূপ বিদ্রোহ, যাত্রী ইত্যাদি। কিন্তু শব্দের মধ্যে বা শেষে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে র ফলাযুক্ত হলে দ্বিত্ব উচ্চারণ হয় না। যেমন কেন্দ্র, কে নয় নয় দয় রফলা, কেন্দ্র, কিন্তু উচ্চারণে বলায় কে ন দয় রফলায়কার, কেন্দ্র। তদ্রূপ শাস্ত্র, বস্ত্র ইত্যাদি। তালব্য স বর্ণের উচ্চারণ। তালব্য স বর্ণ কখনো তালব্য স্বর মতোই উচ্চারিত হয়। তালব্য স বর্ণের তালব্য শয়ের মতো উচ্চারণ হলো শত, শশা ইত্যাদি। তালব্য স বর্ণ কখনো আবার দন্ত স এর মতো উচ্চারিত হয়। তালব্য স বর্ণের দন্ত স এর মতো উচ্চারণ শ্রমিক, শৃগাল ইত্যাদি। মূর্ধন্য ষ বর্ণের উচ্চারণ। মূর্ধন্য ষ বর্ণের উচ্চারণ সবসময় তালব্য শয়ের মতোই হয়। মূর্ধন্য ষ বর্ণের উচ্চারণ তালব্য শয়ের মতো, যেমন ভাষা, ষোলো ইত্যাদি।
দন্তস বর্ণের উচ্চারণ। দন্তস কখনো কখনো তালব্য স এর মতে উচ্চারিত হয়। দন্তস বর্ণের তালব্য স উচ্চারণ হল সাধারণ, সামান্য ইত্যাদি। দন্তস কখনো আবার দন্তস এর মতো উচ্চারিত হয়। দন্তস বর্ণের দন্তস উচ্চারণ হল আস্তে, সালাম ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের বর্ণের উচ্চারণ, স্বরবর্ণের উচ্চারণ, ব্যঞ্জন বর্ণের উচ্চারণ সম্পর্কিত আলোচনা। আগামী ক্লাসে আমরা বর্ণের উচ্চারণের সংক্ষিপ্ত বা এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ সকলকে।